রমনা কালী মন্দির ভারতীয় উপমহাদেশের সবচেয়ে বিখ্যাত হিন্দু মন্দিরগুলোর ভিতরে অন্যতম। এটা রমনা পার্কের দক্ষিণে বাংলা একাডেমির বিপরীতের দিকে 2.22 একর জমির উপর প্রতিষ্ঠিত। এটা রমনা কালীবাড়ি নামেও পরিচিত। প্রায় 1000 বছরের পুরাতন বলে বিশ্বাস করা হয় মন্দিরটারে, কিন্তু ইংরেজ আমলে এই মন্দিরটা আবার নতুন করে বানানো হয়েছিল। পুরাতন রমনা কালী মন্দিরটা বাংলার নিজস্ব স্থাপত্য রীতির দুর্লভ নিদর্শন আছিল। লোকে মুখে প্রচলিত শঙ্করাচার্যের অনুগামী দর্শনার্থী সম্প্রদায় এই কালী মন্দির প্রতিষ্ঠা করে। প্রায় 500 বছর আগে বদ্রীনারায়ণের যোশী মঠের সন্ন্যাসী গোপালগিরি ঢাকায় রমনায় প্রথমে একটা আখড়া স্থাপন করছিল। তখনই আখড়া কাঠগড় নামে পরিচিত আছিল। পরে এই স্থানেই হরিচরণগিরি মূল মন্দিরটা বানাইছিল। প্রাচীন আখড়ার সাথে হরিচরণ গিরি কর্তৃক নির্মিত মন্দিরটা বাঙালি হিন্দু স্থাপত্য রীতি বহন করলেও তাতে মুসলিম রীতির প্রভাব লক্ষ্য করা যায়। মূল মন্দিরটি আছেন দুইতলা। এই দুতলা ছাদের উপরে আছেন 120 ফুট উঁচা পিরামিড আকৃতির একটা চূড়া। মূল মন্দিরটি চতুষ্কোণাকার, ছাদ উঁচা এবং বাংলার চৌচালা রীতির অনুসরণ করে বানানো হয়েছিল। নথিপত্র প্রমাণে দেখা যায় যে 16 শতকের শেষ ভাগে বিক্রমপুর ও শ্রীপুরের জমিদার কেদার রায় তার গুরুর লাগিয়া এই মন্দিরটি নির্মাণ করছেন। প্রচলিত আছে কালীবাড়ির সামনের দিঘিটা খুঁজছেন ভাওয়ালের রানী বিলাসমণি। রমনা কালী মন্দিরের উত্তর পাশে আছেন আনন্দময়ী আশ্রম, পশ্চিম দিকে আছেন একটা নাট মন্দির। মন্দিরের বেদির উপর স্থাপিত আছেন বিষ্ণু ও অন্নপূর্ণা বিগ্রহ। কালীবাড়ি মন্দিরটি 1971 সালের 27 মার্চ পাকিস্তানি হানাদার বাহিনীর আক্রমণে বিধ্বস্ত হয়েছিল। তারা মন্দির ও আশ্রমটারে আগুন ধরাইয়া দিয়েছিল। মন্দিরের সেবায়ত সহ প্রায় 100 সন্ন্যাসী ভক্ত এবং এই নিয়ে বসবাসরত সাধারণ মানুষ নিহত হয়েছিল। এই সময় কালী মন্দিরের পুরোহিত আছেন স্বামী পরমানন্দ গিরি। রমনা কালী মন্দিরের বর্তমানে কালী মূর্তি ছাড়াও আরো বেশ কয়েকটি মন্দির আছে। তার মধ্যে অন্যতম হইল দুর্গা মন্দির, লোকনাথ মন্দির, রাধা গোবিন্দ মন্দির, আনন্দময়ের মন্দির। মন্দিরটির স্থাপত্যশৈলী বহুবার পরিবর্তিত হয়েছে। মন্দিরের সামনে একটা বড় দিঘি আছে, যা একসময় উপাসক আর দর্শনার্থীরা সাঁতার কাটার লেগে জনপ্রিয় আছিল। বর্তমানে পুকুরটা প্রায় সারা বছর পদ্ম ফুলে পূর্ণ থাকে। প্রত্যেক বছরে পুকুরের মাঝ বরাবর বৃহৎ দেবমূর্তি নির্মাণ করা হয়। প্রত্যেক বছরে পুষ্করিণীর মাঝখানে বড় কইরা শিব মূর্তি বানানো হয়। রমনা কালী মন্দির এর মূল পূজা হইল কালী পূজা।
এখানে দুর্গা পূজাও খুব বড় করে হয়। তাছাড়া সরস্বতী পূজা, এছাড়া বাৎসরিক অনুষ্ঠান সহ নানা ধরনের ধর্মীয় উৎসব এনে হইয়াই থাকে। বিভিন্ন দেশ থেকেও ভক্তরা আয়। ভক্তরার পদচারণায় উৎসব মুখর হয়ে ওঠে এই মন্দির।